প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দেশি মাগুর মাছের পোনা নিয়ে। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি দেশি মাগুর মাছের পোনা। এই মাগুর মাছটি আপনার নতুন বছরের নতুন পোনা। এটি ছোট সাইজের মাগুর মাছের পোনা। এটি আপনার দেখতেই পাচ্ছেন এটি এক ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। যাদের এক ইঞ্চি সাইজের মাগুর মাছের দেশি মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই দেশি মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পোকা মারার কীটনাশক একটি জীবাণুনাশক ব্যবহার করতে হবে। তারপরে প্রতি শতাংশে এই এই মাছটি আপনার প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস মাছ কালচার করতে পারবেন। দেশি মাগুর প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। ভিউয়ার্স, যাদের উন্নত উন্নত জাতের দেশি মাগুর মাছের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি এক কেজিতে মাছ এক কেজিতে মাছ হবে এটি আপনার চার থেকে সাড়ে চার হাজারের কেজি। এটি সাড়ে চার হাজার থেকে চার হাজার লাইনের দেশি মাগুর মাছের পোনা। যারা দেশি মাগুর মাছের পোনা নিতে নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছটি নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন অল্প সময় অল্প দিনের ভিতরে। আমাদের ভিডিওতে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।